হাতে কি ভাই? ওয়াও, সেই একবারে হাতের মধ্যে এটা যে অফার তো দিছি, এবার আর একটা অফার দিতে হবে, ওই শীতের গরম অফার দিতে হবে।
জি জি।
যে
শীতের গরম অফার হচ্ছে, আমি বলি, আমাদের মামুন ভাইয়ের চ্যানেলে হচ্ছে সাত হাজার সাবস্ক্রাইবার আছে।
জি বলেন। জি
আমি চেষ্টা করব এই সপ্তাহের ভিতরে যদি দশ হাজার সাবস্ক্রাইবার হয়, আমার রুমে যত বিড়াল থাকবে এইখান থেকে আপনার দর্শকদের যে বিড়াল ভালো লাগবে, আমি এটা বলতেছি না যে আমি এই বিড়ালটা গিফট করব, আমি বলছি যে আগামী শুক্রবার পর্যন্ত আমার রুমে যে বিড়াল থাকবে, যে পরিমাণ বা যে কোনো বিড়াল, এইখান থেকে আপনার দর্শকরা যে কোনো বিড়াল নিতে পারবে।
জি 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 জি। আর এটা পেতে হলে কি কি করতে হবে?
এটা অফারের মাধ্যমে। ভাই, এটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে জানাতে হবে শেয়ার করে।
শেয়ার শেয়ার দিয়া এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার কইরা আপনারা হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপে ছবিগুলো পোস্ট করে দেবেন। আমার নাম্বার লাস্টে সত্তর, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই যেয়ে ঘুরে আসবেন।
জি জি অবশ্যই।
ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ নাইম ভাই। নাইম ভাই কিন্তু আজকে ধামাক্কা কিছু অফার দিবে। আহ এমন দামে অরিজিনাল পার্সিয়ান বিড়াল কেউ পাইবেন না, ঠিক আছে? আজকে কিন্তু ধামাক্কা অফার থাকবে। আর দ্বিতীয়ত হয়েছে ভাইয়া, নাইম ভাইয়ের কাছে আজকে কত পিস বিড়াল আছে ভাইয়া?
ভাইয়া রুমে আজকে চল্লিশ পিসের মতো।
চল্লিশ পিসের মতন আছে। এখন কি শীতের গরম অফার পাবো নাকি?
জি ভাইয়া ইনশাআল্লাহ।
শীতের গরম অফার থাকতে হবে নাকি?
জি জি।
আপনার হাতে কিছু আছে, সাইডে আছে কিছু বেবি, সব এক সাইজের বেবি, এক ঘরের মনে হয় নাকি?
না ভাইয়া, এখানে দুই ঘরের বেবি।
দুই ঘরের বেবি নাকি?
জি
এগুলো পার পিস কেমন পড়বো, কোয়ালিটি সম্বন্ধে একটু বিস্তারিত।
ভাইয়া, এইখানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবগুলোর কোয়ালিটি দেখেন, এই যে ফার কোয়ালিটি সবগুলোই ভালো, একদম ট্রিপল কোটের লং হেয়ারের। এই যে দেখেন ফার কোয়ালিটি, ফেস কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এগুলো এগুলো পার পিস হচ্ছে ভাই অনলি পাঁচ হাজার টাকা।
জি, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জি
কয়দিনের জন্য চলবো পাঁচ হাজার?
ভাইয়া, এখানে যতগুলো বিড়াল আছে এগুলো থাকা সাপেক্ষে অনলি পাঁচ হাজার টাকা।
এখানে এই বিড়ালগুলো যতদিন আছে অতদিন অফার চলবো পাঁচ হাজার টাকা নাকি?
জি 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 ভাইয়া, দেখেন আপনি প্রত্যেকটা বিড়াল একদম মাশাআল্লাহ দেখার মতো।
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক খুবই অ্যাক্টিভ। আপনারা দেখতে পাচ্ছেন ওদের সাথে আমি এতক্ষণ খেলাধুলা করছি। এই যে দেখেন খুব অ্যাক্টিভ। আপনারা অনেকে ভাবতে পারেন যে খুব অ্যাক্টিভ, এতক্ষণ খেলাধুলা আমি করছি ওদের সাথে। দেখেন মাশাআল্লাহ। যদি কারো প্রয়োজন মনে হয় বিড়ালগুলো সংগ্রহ করতে পারেন নাইম ভাইয়ের কাছ থেকে। ফুল সুস্থ বিড়াল এবং খুব অ্যাক্টিভ, আপনারা দেখতেই পাচ্ছেন কি খেলা কিরকম করতেছে।
যাই হোক, যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যে কোনো প্রয়োজনে নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বিড়াল অসুস্থ হলে বা সুস্থ, যে কোনো প্রয়োজনে সমস্যা যাই হোক। তাহলে ভাই আপনার কাছে আর কি কি বিড়াল আছে? এখানে আছে কিছু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আছে ভাইয়ের হাতে আরো কিছু হোয়াইট কালার আছে। হোয়াইট কালার গুলো আহ বয়স কতদিন?
ভাইয়া ওদের বয়সও দুই মাস মাশাআল্লাহ, এগুলোও কোয়ালিটি ফুল। এখানে ব্লু আই আছে দুইটা।
ব্লু আই,
জি ভাইয়া দুইটা আছে ব্লু আই।
ব্লু আই দুইটা আছে না?
জি জি,
দুইটা আছে ব্লু আই, একটা অরেঞ্জ I না?
আর একটা অরেঞ্জ I, white colour. শুধু একটাই না, এখানে আরো আছে, এই যে আরো দুইটা আছে আলহামদুলিল্লাহ।
জি, এগুলো বয়স কি সেম?
ভাইয়া দুই মাস, ওদের বয়স হচ্ছে দুই মাস আর ওদের আড়াই মাস।
আর ওই দুটো আড়াই মাস না?
জি জি,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো ভাইয়া?
এগুলো পার পিস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পার পিস পাঁচ হাজার টাকা নাকি?
জি জি, অনলি পার পিস পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, ফেসগুলো দেখেন, পাঁচ হাজার টাকা,
জি
পাঁচ হাজার টাকা। হোয়াইট কালার পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন,
জি জি ভাইয়া, হোয়াইট জিঞ্জার সব পাঁচ হাজার টাকা।
সব পাঁচ হাজার।
জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়ের হাতে আরো কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
মামুন ভাই, এগুলো কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ বলার মতো কিছু নাই, তিনটাই ক্যালিকো মাশাআল্লাহ, তিনটাই দেখার মতো একদম অরিজিনাল।
জি, তিনটাই ক্যালিকো না?
জি
ক্যালিকো মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার ফুইটে রয়েছে, ভিডিওতে দেখা যায় ফুইটে গেছে, ভালোই লাগে। এগুলো কেমন প্রাইস একটু?
মামুন ভাই, এগুলো পার পিস আট হাজার করে চাচ্ছি, যেহেতু আজকে অফার চলতেছে।
সবগুলো ফিমেল?
হ্যাঁ সবগুলো ফিমেল, যেহেতু আজকে অফার চলতেছে দামাদামি করতে চাচ্ছি না আপনার দর্শকদের সাথে।
জি জি,
পার পিস সাত হাজার টাকা করে রাখবো ভাই, সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা নাকি?
জি জি
সাত হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা কেলিকো বিড়াল।
জি ভাইয়া,
তিন পিস আছে, তিনটাই ফিমেল কেলিকো।
জি জি, ক্যালিকো আছে তিন পিস, তিনটাই ফিমেল।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তিনটা আছে কেলিকো বিড়াল, মাত্র সাত হাজার টাকা।
কোয়ালিটি দেখেন ভাইয়া।
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাইয়া। ভিডিওর মাঝখানে চাটাচাটি করতেছে নাকি? হুম, দেখেন কি করতেছে ভাই। এটা কি জোড়া নাকি?
হ্যাঁ ভাইয়া, ওরা জোড়া।
এটা জোড়া না?
জি জি
ঠিক আছে। আপনার হাতে আরো তিনটা পিস আছে,
ভাইয়া, তিন পিস ট্যাবি, ট্যাবি তো আলহামদুলিল্লাহ আর কি দেখার মতো এগুলো একদম
ট্যাবি না? জি, দেখেন কোয়ালিটি।
কোয়ালিটিও যেমন।
এগুলো বয়স কতদিন?
আহ, মন ভাই এগুলোর বয়স হচ্ছে আপনার দুইজনের বয়স দুই মাস আর একজনের বয়স হচ্ছে আড়াই মাস।
জি, আড়াই মাস না?
জি জি,
ঠিক আছে। এগুলো কেমন প্রাইস পড়বো একটু?
এগুলো পার পিস ছয় হাজার টাকা মন ভাই, ছয় হাজার টাকা।
পার পিস ছয় হাজার টাকা নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়া আপনার হাতে বিড়াল দেখা যাচ্ছে, আহ কি মুজো পড়লো নাকি ভাই?
ভাইয়া, ভাইয়া এই যে ও মোজা পরে আসছে প্রাকৃতিক ভাবে, ও আল্লাহ ওকে জন্মগত ভাবে মোজা পরাই দিয়েছে।
এই ভিডিওতে দেখা যায় তো একবারে শীতের ভিতরে মোজা পড়ছে, তাই না? একবারে মোজা পরা বিড়াল।
জি
আহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভালোই লাগে। পায়ে মোজা, হোয়াইট কালার মোজা, ব্ল্যাকের উপরে হোয়াইট, ভালোই লাগে আহ বাস্তবে দেখতে।
হোয়াইট। জি
এগুলো বয়স কতদিন?
ভাইয়া ওদের বয়স হচ্ছে আপনার আড়াই মাস।
আড়াই মাস।
জি জি
আড়াই মাস বয়স। এগুলো মেল ফিমেল সবই আছে নাকি?
জি জি ভাইয়া এখানে দুইটা মেল একটা ফিমেল আছে, একটা ফিমেল।
একটা মেল, দুইটা মেল একটা ফিমেল।
জি
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বে?
ভাইয়া এগুলো পার পিস হচ্ছে আপনার গিয়ে পাঁচ হাজার টাকা করে রাখবো।
পাঁচ হাজার ফিক্স।
জি জি ফিক্স, ছাড় নাই ভাইয়া, পাঁচ হাজার টাকা।
এটা ছাড় দেবেন নাকি? পাঁচ হাজার টাকা নাকি?
জি এর উপরে আর ছাড় নাই।
পাঁচ হাজার টাকা মোজা পরা বিড়াল, তাও সাথে মোজা পাইবেন ফ্রি।
জি মোজা পরা বিড়াল পাঁচ হাজার ফ্রি।
যাই হোক, সাথে মোজা পাইবেন ফ্রি পাঁচ হাজার টাকায়। নাইম ভাই আজকে কিন্তু একদম লাস্ট রেট বলে দিচ্ছে, তারপর আপনারা কিন্তু এক টাকা কমাইতে পারবেন না পাঁচের নিচে, ঠিক আছে?
না না ভাইয়া এর নিচে দামাদামি করে আসলে ওরকম কোনো অপশন নেই।
আর যাই হোক, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি কারো প্রয়োজন মনে হয় মোজা পরা বিড়াল ভালোই লাগে আপনার কাছে। আপনারাও দেখতে পাচ্ছেন পায়ে মোজা আর যাইয়া হাতেও মোজা, পায়ে হাতে দুইটাই মোজা। ঠিক আছে ভাইয়া, আর কি আছে একটু দেখাইতেন।
জি অবশ্যই।
নাইম ভাইয়ের হাতে তিন পিস আছে, ফাউন্ড কালার আছে, বাই কালার আছে,
দুইটা ফাউন্ড কালার, একটা হচ্ছে বাই কালার মান ভাই।
একটা বাই। জি
এগুলো পার পিস ছয় হাজার টাকা করে।
জি
ফাউন্ড কালার দুইটা হচ্ছে ফিমেল, আর আপনার বাই কালারটা হচ্ছে মেল।
জি, মেল না?
জি জি ছয় হাজার টাকা মান ভাই।
ওগুলো পার পিস ছয় হাজার টাকা করে।
জি
পার্সিয়ান বিড়াল ছয় হাজার টাকা পাইবে এখন।
ভাই একদম কোয়ালিটি ফুল বিড়াল।
এখন
আসলে ব্যাপার হচ্ছে আপনি নিজেও দেখতে পাচ্ছেন রুমে কি পরিমাণ বিড়াল।
হ্যাঁ, অনেকগুলো বিড়াল।
ও আর শীতকালে তো বিড়াল প্রচুর প্রোডাকশন করে, জানেন কিনা আপনি।
জি।
আর এই কারণে হচ্ছে জি
আর ভাই আমি একটা জিনিস বলতে চাই যে মানুষ এর থেকেও কম দামে চায়, কারণ খালি কম দামে চায়। একটা বিড়ালের পিছে খরচ কত তা জানেন? মাসে তিন।
খরচের থেকেও বড় কথা হচ্ছে একটা বিড়াল যত্নে পালতে হলে আসলে মিনিমাম একটা কস্টিং এর প্রয়োজন আছে।
জি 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 জি,
আসলে যদি কেউ এক দুই হাজার টাকায় বিড়াল নেয় সে তো আর ওই কস্টিংটা পূরণ করতে পারবে না।
ঠিক
তো এই কারণে আর কি যারা একটু বিড়াল নিবে বা দিবে সবাই যেন একটু বুঝে শুনে নেয় আর দেয়।
ঠিক আছে। আহ এগুলো কত বললেন জানো দাম?
এগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার করে নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। ভাই এ কি বাবু কোলে এনেছেন নাকি?
ভাইয়া। ভাইয়া বাবু কোলে নিয়েছি বলতে ওর পেটেও বাবু।
ওর পেটেও বাবু না?
জি বাবুর পেটে বাবু।
বাবুর পেটে বাবু না? মাশাআল্লাহ, খুবই শান্ত শ্রেষ্ঠ। এটা বয়স কতদিন?
ওর নাম হচ্ছে নূর ভাইয়া। ওর বয়স বারো মাস।
বারো মাস। এই প্রথম বেবু দেবে?
হ্যাঁ ও প্রথমবার বাবু দিবে।
প্রথমবার বেবি দেবে।
হুম।
আহ এটা কেমন প্রাইস পড়বো?
ভাইয়া ওর আস্কিং প্রাইস পড়বে ভাই হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, আমি বাইশ হাজার টাকা রাখবো আর কি।
জি, বাইশ হাজার টাকা রাখবেন নাকি?
জি জি
ঠিক আছে ভাইয়া,
ও অনেক লোক, এই যে দেখেন না শুয়ে আছে কেমনি।
ওই তো বললাম যে বাবু কোলে নিছেন।
আর ও আল্লাহ আল্লাহর রহমতে আগামী এক সপ্তাহের ভিতরে বাবু দিবে।
আগামী এক সপ্তাহের ভিতরে মাশাআল্লাহ।
জি জি।
যাই হোক, আগামী
শুধু না, আমি আপনাকে আরো বাবু দেখাই, আসেন।
আরো বাবু আছে নাকি?
পুতুলে পুতুলের বাচ্চা দেখাই আমি আপনাকে।
পুতুল না? একটু পুতুল দেখান তাইলে। এই যে সুন্দর সুন্দর বেবি, কয় পিস হয়েছে ভাই? ওরে সুন্দর, হেভি সুন্দর কোয়ালিটি হয়েছে।
ভাই
ব্লু আই,
এই যে দেখ,
এটা হচ্ছে রেড আই না?
হ্যাঁ এটা রেড।
এটা রেড আই, একটা ব্লু আই একটা রেড আই। আর আরো আছে তো না?
হ্যাঁ আরো তিন পিস আছে।
আরো তিন পিস আছে। এটা
এটা হচ্ছে আপনার, হ্যাঁ রেড আই হয়ে যাবে, এখন বোঝা যাচ্ছে না কিন্তু রেড আই হয়ে যাবে।
রেড আই, রেড আই হবে না? ঠিক আছে।
অরেঞ্জ।
সুন্দর সুন্দর কিছু বেবি হয়েছে নাইম ভাইয়ের খামারে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মুঠের ভিতরে এসে যায়, হাতের ভিতরে যে বিড়াল আছে বোঝা যায় না। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই কিউট হইতেছে। একটা জিঞ্জার কালার, এটা বাই কালার হবে নাকি জিঞ্জারই হবে না?
কেউ চাই না ভাই, এটা জিঞ্জার কালার। হ্যাঁ কেউ চাইলে ওকে গিফট করতে পারে, যে কেউ তার প্রিয় মানুষকে।
তাই না?
ও অনেক কিউট হবে।
তাই না?
জি।
মাশাআল্লাহ। কতদিন হলো বেবির বয়স?
ওদের বয়স পনেরো দিন মামুন ভাই।
পনেরো দিন।
জি
ঠিক আছে ভাইয়া। ভাই আপনার হাতে আর এক পিস দেখা যাচ্ছে, আর দ্বিতীয়
মামুন ভাই, মামুন ভাই এটা হচ্ছে বাই কালারের একটা ফিমেল।
বাই কালার না ফিমেল?
জি জি, বাই কালারের ফিমেল।
সবগুলো দিয়ে আপনি বেবির মতন কোলে নিছেন,
ওরা আমার কাছে বাচ্চার মতোই।
বাচ্চার মতনই।
আর হচ্ছে মামুন ভাই ও প্রেগনেন্ট আলহামদুলিল্লাহ, হ্যাঁ পনেরো দিনের মতো।
এও প্রেগনেন্ট না? পনেরো দিনের মতন না?
ও যদি কেউ ওকে নিতে চায় নিতে পারবে। ওর আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ সুন্দর। ভাইয়া
ওর বেবি বাই কালার আর হচ্ছে হোয়াইট, এই দুইটা কালার।
এই দুইটা হয় না?
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, এখন কত আর কি আছে একটু দেখাইতেন।
ভাইয়া। আর এই যে মামুন ভাই মেল আছে, ও অনেক, ওর বয়স আছে মামুন ভাই, ওর বয়স আপনার হচ্ছে দুই বছরের মতো।
মেল, এটা বয়স কতদিন? দুই বছরের মতো নাকি? চালু চালু করে সবাই শেয়ার করেন আর বিড়াল ফ্রি পেতে পারেন,
হ্যাঁ ও অনেক অনেক কিউট মামুন ভাই। আপনি সারাদিন ওকে নিয়ে লাড়াচাড়া করলে ও আপনাকে কিচ্ছু বলবে না।
তাই না? এটা কেমন প্রাইস পড়বো?
মামুন ভাই এটা হচ্ছে প্রাইস আসলে মুখ্য বিষয় না, ওকে যে নিয়ে আদরে রাখতে পারবে আমরা চাচ্ছি তাকে দেওয়ার জন্য।
তাকে দিয়ে দেবেন নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া, প্রাইসটা আর বললাম না।
তবে মামুন ভাই প্রাইস যেমন মুখ্য বিষয় না, তবে যে কেউ যদি ওর জন্য নক করে আমরা কিন্তু সবাইকে দিব না। কারণ হচ্ছে যেহেতু এটা ফ্রির একটা অপশন রয়ে গেছে বলে যে যে কেউ এসে ফ্রি চাইবে আর তাকে দিয়ে দেবো, ব্যাপারটা এরকম না।
জি
ওর সাথে যে নিতে চাইবে তার সাথে তখন কথা বলে আর কি ব্যাপারটা বিস্তারিত আলোচনা করা হবে।
তাই না?
জি।
ঠিক আছে ভাইয়া।
আর মামুন ভাই যদি কেউ মিটিং করাতে চায়, মিটিং এর অপশন আছে।
এখানে তো মিটিং করাইতে অলরেডি একটা আছে নাকি?
জি জি, এখানে যে মেল আছে।
এই জুড়িটা কি শুধু মিটিংই করান এই জুড়িতে?
জি ভাইয়া, এটাতে মিটিংটাই বেশি হয়। আর এখানে ফিমেল একটা আসছে, আজকে আসছে।
আজকে আসছে এটা না?
জি জি, সে প্রচুর অভিমানী। আপনি হয়তো চিনবেন এই বিড়ালটা আমাদের মিরপুর হাটের যে সেক্রেটারি সাহেব, সাধারণ সম্পাদক, ওই বড় ভাইয়ের বিড়াল।
হুম, দেখলাম তো। জি জি, তাই না?
জি জি, সে প্রচুর অভিমানী ভাইয়া।
তাই, ঠিক আছে ভাই।
জি,
মাশাআল্লাহ, ঘরে সব জায়গায় যেই কোনায় ধরবেন ওই কোনায় খালি বিড়াল আর বিড়াল।
বিড়াল আর বিড়াল, বিড়াল
বিড়ালের মেলায় আসছি, এতদিন গেছে বাণিজ্য মেলায়, আজকে আসছি বিড়ালের মেলায় নাকি?
বিড়ালের মেলা। জি
ঠিক আছে ভাই, আপনার লোকেশন, ফোন নাম্বার একটু বিস্তারিত সবকিছু।
মামুন ভাই, আমার লোকেশন হচ্ছে মিরপুর এক, phone number zero one seven nine five eight two six nine double zero.
জি জি। আর মিটিং চার্জটা কেমন নেন আপনি?
হ্যাঁ, মিটিং চার্জ আমরা নিচ্ছি তিন হাজার টাকা করে।
তিন হাজার করে?
আর জি জি, যে কেউ চাইলে আলোচনা সাপেক্ষে কিছুটা ই করা যাবে।
জি
আর বিড়াল নিয়ে যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে তো যোগাযোগ করতে পারবে দিন রাত চব্বিশ ঘন্টা।
জি,
আর যেহেতু সামনে শীত এসে পড়েছে, অবশ্যই সবাই যেন বিড়ালকে যত্ন রাখে।
যত্নে রাখবেন, ঠান্ডা থেকে দূরে রাখবেন, আর গোসল শীতের ভিতরে করাবেন না, শুধু শরীর পোছাই দেবেন।
জি
আর যদিও করার লাগে হালকার ভিতরে করাইবেন নাকি?
জি জি, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
আহ সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেল নতুন তাড়াতাড়ি দ্রুত সাবস্ক্রাইব করুন। একটি বিড়াল ফ্রি হবে একবারে সম্পূর্ণ ফ্রিতে। লাইক কমেন্ট শেয়ার করেন দ্রুত দ্রুত। ঠিক আছে ভাই।
জি ভাইয়া।